আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে তোমাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর গণিত অধ্যায় ষষ্ঠ দৈর্ঘ্য মাপি এই অধ্যায়ের পৃষ্ঠা নং একশো চল্লিশ এই পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং তার সমাধান দেখিয়ে দিব। আমি প্রথম পর্বে এই ষষ্ঠ অধ্যায়ের একশো আটত্রিশ ও একশো উনচল্লিশ পৃষ্ঠা নিয়ে সুন্দর করে আলোচনা করেছি এবং সমাধান করে দিছি। তোমরা সেই ভিডিওটি দেখে আসার অনুরোধ রইল। আমি ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। গণিত সহ অন্যান্য বিষয়ের সকল ভিডিও পেতে এবং এর সমাধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। এবং তোমাদের সকল পিডিএফ অর্থাৎ সকল বিষয়ের সমাধান পিডিএফ এভরিথিং নোট টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে তোমরা পেয়ে যাবে। আমি এইগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিও। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আজকে আমি তোমাদের একশো চল্লিশ পৃষ্ঠার এই পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো প্রথমে তোমাদের এখানে লেখা আছে একশো চল্লিশ পৃষ্ঠার উপরের দিকে কাগজের স্কেল বানাই, কিভাবে আমরা কাগজের স্কেল বানাবো সেটি এখন তোমাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে এখানে লেখা আছে উপকরণ, পুরাতন ক্যালেন্ডার বা মোটা কাগজ, আটা, সেন্টিমিটার স্কেল, পেন্সিল, কাঁচি, এগুলো হলো তোমাদের উপকরণ। তারপর কিভাবে তোমরা করবে এই যে পদ্ধতি, এক নাম্বার হলো একটি সেন্টিমিটার বা ইঞ্চি স্কেলের দৈর্ঘ্য ও প্রস্থ বিবেচনায় রেখে পুরাতন ক্যালেন্ডার বা মোটা কাগজ থেকে একই মাপের দুই টুকরো কেটে নাও। তো প্রথমে তোমরা পুরাতন ক্যালেন্ডার তোমাদের যদি বাসায় থাকে তাহলে সেই পুরাতন ক্যালেন্ডারের দুই টুকরো কাগজ আমরা কেটে নিব। তারপর দুই নম্বরে আমরা যেটি করব, টুকরা দুটিকে আটা দিয়ে পরস্পরের সাথে লাগিয়ে দাও। অর্থাৎ যে আমরা দুই টুকরো এই কাগজ কাটবো সেই কাগজ দুটিকে আটা দিয়ে আমরা জুড়ো লাগিয়ে দিব, তাহলে স্কেলের বডি আরও মোটা ও শক্ত হবে। যদি আমরা দুটো এক মানে জোড়া লাগাই তাহলে অনেক শক্ত হয়ে যাবে কাগজটি। তারপর তিন নম্বরে বলা আছে এবার একই মাপের দুই টুকরো সাদা কাগজ কেটে স্কেলের বডির উভয় পাশে আটা দিয়ে আটকে দাও। তারপর চার নম্বরে বলা আছে স্কেলের বডির যে কোনো এক পাশে একটি সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল রেখে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেলটির দাগ বরাবর তোমরা তোমার পছন্দ মতো বিভিন্ন রং এর কালির কলম দিয়ে দাগিয়ে নাও। অর্থাৎ যেই কাগজ দুটো আমরা জোড়া লাগাবো সেটিকে আমরা আমাদের যে সেন্টিমিটার স্কেল আছে প্লাস্টিকের বা স্কেলের বা যে কোনো স্কেল আছে সেই স্কেল দিয়ে আমরা যে কাগজের টুকরা আমরা কেটে নিয়েছি সেটার উপরে বসিয়ে সেই স্কেল অনুযায়ী আমরা এই দাগগুলো ইঞ্চি এবং সেন্টিমিটারের দাগগুলো বিভিন্ন কালির কলম দিয়ে দাগিয়ে নিব। যদি তোমাদের বিভিন্ন ধরনের কালি থাকে তাহলে দাগিয়ে নিবে, অথবা তোমরা শুধু কালো কালি দিয়ে দিতে পারো। তারপর পাঁচ নম্বরে বলা আছে সেন্টিমিটারের দাগগুলো বিভিন্ন কালির কলম দিয়ে একটু লম্বা করে দাগ দাও এবং দাগের মাথায় শূন্য এক দুই তিন চার পাঁচ ডট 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 অঙ্ক এবং সংখ্যাগুলো বসিয়ে দাও। অর্থাৎ তোমরা যে ইঞ্চি এবং স্কেলের যে সেন্টিমিটার আছে সংখ্যাগুলো ওয়ান টু থ্রি ফোর স্কেলে সেই অনুযায়ী এখানে বসিয়ে নিব। তারপর ছয় নম্বরে বলা আছে তোমার পছন্দ মতো খানিকটা ডিজাইন করে নিলেই স্কেলটি তৈরি হয়ে যাবে। অর্থাৎ আমরা যে কাগজ টুকরোটি নিব, তারপর আমরা এটি কমপ্লিট হওয়ার পরে যে ফাঁকা জায়গা থাকবে, অর্থাৎ এই তোমরা লক্ষ্য করলে এখানে দেখতে পাবে যে এই স্কেলটি স্কেলটি লক্ষ্য করো তোমরা, এই যে ওনারা লিখছে যে সংখ্যাগুলো লিখেছে one two three four five fifty পর্যন্ত। তারপর এই যে তোমরা একটি ডিজাইন দেখতে পাচ্ছ, এখানে গড় এঁকেছে, তারপর এখানে একটি গড়, এইভাবে এইভাবে ডিজাইন করে নিতে চাইলে তোমরাও এইভাবে ডিজাইন করে নিতে পারো, তাহলেই আমাদের স্কেল তৈরি হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, I hope সবাই বুঝতে পেরেছো। এখন আমরা নিচের দিকে যাব, এখানে কি বলা আছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা আছে নিচের ছকটি খাতায় আঁকো। এবার তোমাদের বানানো কাগজের সেন্টিমিটার স্কেল দিয়ে পেন্সিল, কলম, ইরেজার অর্থাৎ রাবার ব্যবহার করে আনুমানিক এবং ক্রয়কৃত স্কেল দিয়ে সঠিক দৈর্ঘ্য মেপে ছকটি পূরণ করো। এবার দুভাবে প্রাপ্ত দৈর্ঘ্যের মধ্যে তুলনা করে মন্তব্য লিখে রাখো। অর্থাৎ এখানে এই যে ক্রমিক নং দেওয়া আছে এক দুই তিন চার, তারপর দৈর্ঘ্য, যার দৈর্ঘ্য মাপতে হবে তার নাম, অর্থাৎ আমরা যে বস্তুটির দৈর্ঘ্য মাপবো সেটি এইখানে নাম বসিয়ে দিব, সেটার নাম এখানে বসাবো। তারপর সেন্টিমিটারে আনুমানিক দৈর্ঘ্য তোমার বানানো স্কেল দিয়ে, অর্থাৎ যে বস্তুটি আমরা মাপবো, আমরা একটু আগে যে স্কেলটি বানিয়েছিলাম সেই স্কেলটি মেপে এখানে লিখব এবং এখানে লেখা আছে সেন্টিমিটারের প্রকৃতি দৈর্ঘ্য ক্রয়কৃত স্কেল দিয়ে, অর্থাৎ আমরা যে কিনে এনেছিলাম যে স্কেল দোকান থেকে বা লাইব্রেরি থেকে, সেটি মেপ এখানে যে বস্তুটির মাপবো সেখানে এই ক্রয়কৃত স্কেল দিয়ে এখানে মাপবো। তারপর পরিমাপের পার্থক্য উপর মন্তব্য, এই বস্তুটি এখানে মন্তব্য লিখবো। তখন আমরা এখন এই ছকটির সমাধান দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে এই যে আমরা এখানে এই ছকটির সমাধান দিয়ে দিছি। এখন তোমাদের বুঝিয়ে দিই কীভাবে লিখবে তোমরা। তো এখানে ক্রমিক নং দেওয়া ছিল, তো আমরা যে বস্তুটি পেলাম হলো কলম, তারপর পেন্সিল, ইরেজার অর্থাৎ রাবার, তারপর পনার। তো এই বস্তুটি আমরা এখন মাপবো। তো এখানে আমরা এই যে এখানে যে সেন্টিমিটার আনুমানিক দৈর্ঘ্য তোমার বানানো স্কেল দিয়ে, অর্থাৎ আমি মেপে নিয়ে এখানে বসিয়ে নিয়েছি, তোমরা এগুলো মেপে এখানে বেশ বসিয়ে নিবে। তাহলে কলমের যে আমরা তোমার বানানো স্কেল সেটি হলো তেরো দশমিক পাঁচ, অর্থাৎ আমি তেরো দশমিক পাঁচ মেপে পেয়েছি, তাই এখানে বসিয়ে দিচ্ছি। তোমরা যত মেপে পারবে সেইখানে এখানে বসিয়ে দিবে। তারপর ক্রয়কৃত স্কেল দিয়ে, অর্থাৎ আমাদের যে কিনা কিনে আনা স্কেল সেই স্কেল দিয়ে আমরা কলম মাপবো। কলম মেপে যেই সেন্টিমিটার পাবো আমরা এখানে বসিয়ে দেবো, অর্থাৎ এখানে বারো দশমিক পাঁচ পেয়েছি। তারপর পরিমাপের পার্থক্য উপর মন্ত উপরের মন্তব্য, এটা কিভাবে লিখবো? পার্থক্য মানে আমরা জানি বিয়োগ, অর্থাৎ এই তোমার বানানো স্কেল এবং ক্রয়কৃত স্কেলের মধ্যে যে পার্থক্য সেটি আমরা তুলব। তো পার্থক্য মানে বিয়োগ, তাহলে আমরা এখানে তেরো দশমিক পাঁচ বিয়োগ বারো দশমিক পাঁচ, এটা বিয়োগ করলে পাবো আমরা এক, অর্থাৎ ক্রয়কৃত স্কেল এবং তোমার বানানো স্কেলের পার্থক্য হলো এক, এক সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দুই নাম্বার, দুই নাম্বারে বলা আছে পেন্সিল। তো দুই নম্বরের পেন্সিল আমরা আমার বানানো স্কেল দিয়ে মেপে লিখলাম উনিশ এবং ক্রয়কৃত স্কেল দিয়ে মেপে পেলাম আঠারো। তাহলে এটির পার্থক্য হবে উনিশ মাইনাস আঠারো সমান এক। তারপর তিন নাম্বার আছে ইরেজার। ইরেজার হলো আমার বানানো স্কেল দিয়ে আমি মেপে পেয়েছি পাঁচ দশমিক পাঁচ এবং ক্রয়কৃত স্কেল দিয়ে মেপে পেয়েছি পাঁচ, তাহলে এটির পার্থক্য হবে পাঁচ দশমিক পাঁচ বিয়োগ পাঁচ সমান শূন্য দশমিক পাঁচ। তারপর চার নম্বরে দিয়েছি শার্পনার। তো আমার বানানো স্কেল দিয়ে এটি পেয়েছি তিন দশমিক পাঁচ এবং ক্রয়কৃত স্কেল দিয়ে মেপে পেয়েছি তিন, তাহলে এটির পার্থক্য হবে তিন দশমিক পাঁচ মাইনাস পাঁচ সমান শূন্য দশমিক পাঁচ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই ছকটির সমাধান। I hope সবাই বুঝেছো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদেরও শেয়ার করে দিও।
তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আমরা আরেকটি আরেক পৃষ্ঠা নিয়ে আলোচনা করব, তোমরা সেই ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এবং তোমাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, তোমরা চাইলে সেখানে জয়েন হতে পারো এবং বিভিন্ন সমস্যা সমাধান সেখানে শেয়ার করতে পারো। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।